আবর্জনায় ভরপুর। ঠিক ইমাম গাজ্জালি বলেছেন, মানুষের অন্তরটা, মানুষের কলবটা একটা স্বচ্ছ আয়নার মতো। মানুষ যখন দুশ্চরিত্র হয়, মানুষ যখন অহংকার হয়, মানুষ যখন নম্রতা, ভদ্রতা, বিনয়ী আদব থেকে নিজেকে দূরে সরে ফেলে, তখন ওই মুমিনের আয়নাটা কি হয়ে যায়? অন্ধকার হয়ে যায়, কুলসিত হয়ে যায়। লাখ ভালো তার সামনে আসলেও সে ভালোটাকে গ্রহণ না করে খারাপটাকে গ্রহণ করে। আর যদি সে সৎ চরিত্র হয়, তার মধ্যে নম্রতা থাকে, তার মধ্যে ভদ্রতা থাকে, তার মধ্যে বিনয়ী থাকে, তার মধ্যে আদব থাকে, তার মধ্যে তাকওয়া থাকে, তার মধ্যে পরহেজগারিতা থাকে, তার মধ্যে পীর মুর্শিদের ভালোবাসা থাকে, তাহলে ওই আয়নাটা কি হয়ে যায়? আলোকিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সচ্চরিত্র হওয়ার কারণে, তাকওয়া থাকার কারণে, নম্রতা থাকার কারণে, ভদ্রতা থাকার কারণে, বিনয় থাকার কারণে, মানুষের সাথে সত্য কথা বলার কারণে, এই সমস্ত কারণে কি হয়? একটা নূর পয়দা হয়, একটা নূর সৃষ্টি হয়। ওই নূরটা যে কি করে? ওই কলবের আয়নার মধ্যে যে প্রবেশ করে, যখন ওই নূর কলবের আয়নার মধ্যে যে প্রবেশ করে, তখন অটোমেটিক কি হয়ে যায়? ভিতরের কলবটা পরিষ্কার হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ভিতরের পর কলবটা যখন পরিষ্কার হয়ে যায়, ভিতরের আয়নাটা যখন পরিষ্কার থাকে, তখন আমি আপনি যদি দুইটা চোখ একবার বুঝি, বুঝলেই দেখবেন যে আমার আকাকে, আমার মৌলাকে, বড় হুজুর পাককে, বর্তমান হুজুর পাককে আপনি যদি একটু চোখ বোঝেন, দেখবেন আমার হুজুর পাক আপনার সামনে হাজির হয়ে গেছে। আর আমরা ভাই বিশ বছর তিরিশ বছর দরবারে যাচ্ছি, বলতেছি হুজুর পাককে স্মরণ করলে হুজুর পাক তো আমাদের সামনে আসে না, হুজুর পাককে তো নিরিবিলি স্মরণ করলেও সামনে আসে না, আসবে কেমনে করে ভাই? আমাদের ভিতরটা কুলসিত হয়ে গেছে, আমাদের ভিতরটা অন্ধকার হয়ে গেছে। কেন? আমরা প্রত্যেকটা সময় হিংসা, লৌকিকতা, অহংকার, ড্যামার, একটা পীর ভাই একটা পীর ভাইয়ের প্রতি মহব্বত নেই, একটা পীর ভাই একটা পীর ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, একটা পীর ভাই একটা পীর ভাইয়ের প্রতি আদব নেই, একজন মানুষের প্রতি নম্রতা নেই, ভদ্রতা নেই। এই সমস্ত কারণে অন্তর যখন কুলসিত হয়ে গেছে, এই অন্তরে পীর ও মুর্শিদ পাক কখনো ধরা দিবেন না। ইনারা হচ্ছেন পাক এবং পবিত্র।